হযরত হাফেজ মাওলানা মকবুল হোসেন সাহেব ব্রাহ্মণবাড়িয়া, নাদিয়াতুল কোরআন বাংলাদেশ, হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা একটু আগে ইন্তেকাল করছেন। তিনি আমার মামা শ্বশুর হাসান জামিল সাহেবের চাচা শ্বশুর। আমার মামা শ্বশুর হাসান জামিল সাহেবের চাচা শ্বশুর। আমরা উভয় এখান থেকে বের হয়ে আমরা বাসায় যাব। বাসায় যায় ওনার স্ত্রীর কাকা, আমার স্ত্রীর মামা, আমার আহলিয়ার মামা মরহুম, আর হাসান জামিল সাহেবের আহলিয়ার আপন চাচা। তো আমরা ওনাদেরকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া রওনা হইতে হবে। তো মানুষের দিল যখন ভাঙা থাকে তখন দোয়া কবুল হয়। ওনারা তো আমাদেরকে আদর করছেন, যত্ন করছেন, মেহমানদারি করছেন। আমরা দুজনেই মামা শ্বশুর হিসাবে ওনার বাড়িতে বেড়াইছি, আমি চাচা শ্বশুর হিসাবে বেড়াইছেন হাসান জামিল সাহেব। আজকে উনি দুনিয়ার থেকে আজকেই চলে গেলেন। তো আমাদের তো দিল ভাঙা। কাজে আমরা উভয় আপনাদের কাছে অনুরোধ করব যে এটা একটা দোয়ার মোক্ষম সময়। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার আপন চাচাতো ভাই, মেয়ের জামাই, তাবলীগ জামাতের দ্বিতীয় আমির ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করছেন, ওনাদের মামুল ছিল ইন্তেকালের খবর কারো আসলে আমরা কি করি? আমরা আলাপ আলোচনা করি, কেমনে মারা গেছে, কি হয়েছিল, কোথায় মারা গেছে, কোথায় কাফন হইব, কোথায় দাফন হইব। বারবার 10 বার শুনি আবার জিজ্ঞেস করি, 10 বার শুনি আবার জিজ্ঞেস করি। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির বাসার আমল ছিল কেউ আসলেই তসবি ধরায় দিতেন, মহিলারা আসলে তসবি ধরায় দিতেন, আর পুরুষরা কোরআন শরীফ নিয়ে বসে দিতেন। খোদ শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মাগরিব কইরা নফলে দাঁড়াইছেন, এশার নামাজের আজান পর্যন্ত সালাম ফিরাইছেন। অথচ ওনার নিজের জামাতা, নিজের চাচাতো ভাই মারা গেছেন। হযরত বলেন, এই সময়টা এনাবত ইলাল্লাহর জন্য বড় মুখ্য, তখনই আল্লাহ পাকের মহাব্বত লুইটা নেওয়ার সময়। আমি মনে করব যে আপনারা এত বড় বুজুর্গের দিল ভাঙা অবস্থায় আপনারা পাইছেন। সব জায়গায় উনি ওয়াজ করবেন, করেন স্বতঃস্ফূর্তভাবে। আজকে এখানে ভগ্ন হৃদয়ে আসবেন, আপনারা একটু মেহরবানি করে দোয়াটা ওনার কাছ থেকে নেবেন, এটা আমার অনুরোধ। আসেন। এই তোমাদের কি কি আছে সব দিয়ে আলাও তাড়াতাড়ি, যারা বাইরে আছেন তাড়াতাড়ি করে বসে যান, জলদি জলদি। কি করতে হবে?
হ্যাঁ, তাড়াতাড়ি করো, 5 মিনিটের ভিতরে দিয়ে দাও। 5 মিনিট, ফটাফট ফটাফট। এই কারা কারা পুরস্কার নেবেন জলদি করে স্টেজে আসেন, জলদি জলদি। হ্যাঁ, 5 মিনিট, 5 মিনিট, ষষ্ঠ মিনিট হবে না, সময়ের অনেক দাম। এগুলি সব এমনি তাদের কাছে পৌঁছে দেবো। খালি নাম বলেন আর আসতে বলেন। হযরতের হাতে একজন আছেন এখানে, রেডি করেন।
প্রথমেই দাওরা হাদিস,
হ্যাঁ জি,
দাওরা হাদিসের তালিব ইলমদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হচ্ছে।
দাওরা হাদিসের তালেব ইলমরা।
হাফেজ মৌলানা আব্দুর রহিম, হাফেজ মৌলানা আব্দুর রহিম, পিতা নাজিমুদ্দিন, নওগাঁ শেরপুর।
ওই আব্দুর রহিম কোনটা?
হাফেজ মৌলানা তামজিদ ভুইয়া, নান্দাইল, ময়মনসিংহ।
হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
হাফেজ মৌলানা জামিলুর রহমান বাদশাহ, ভাওয়াল, কেরানীগঞ্জ। হাফেজ মৌলানা আহমদুর রহমান, হোসেনপুর, কিশোরগঞ্জ। হাফেজ মৌলানা ইমরান হাসান, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। মৌলানা রাকিবুল ইসলাম, হালুয়াঘাট, ময়মনসিংহ। হাফেজ মৌলানা রাশিদুল ইসলাম, হরিপুর, কুড়িগ্রাম। হাফেজ মৌলানা ইব্রাহিম সরদার, মতলব, চাঁদপুর। হাফেজ মৌলানা রাকিবুল হাসান, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। হাফেজ মৌলানা নাজমুল হাসান মাহদি, চান্দিনা, কুমিল্লা। হাফেজ মৌলানা আব্দুল কাইয়ুম, নিকলি, কিশোরগঞ্জ। হাফেজ মৌলানা শাহ আলম, নিকলি, কিশোরগঞ্জ। হাফেজ মৌলানা আবু তাহের, নকলা, শেরপুর। হাফেজ মৌলানা ফখরুল ইসলাম, কিশোরগঞ্জ। হাফেজ মৌলানা তামিম ইকবাল, কিশোরগঞ্জ। হাফেজ মৌলানা ফুরকান আহমদ, শেরপুর।
এরপরে এদিকে লাল টিকা সিরিয়াল, সিরিয়াল কারা তোরা আসো জলদি। মেধা জলদি
ওয়াফাকুল মাদারিসিল আরবিয়া কেন্দ্রীয় পরীক্ষায় যে সমস্ত তালেব ইলমরা মেধা স্থান অর্জন করেছিল, মোহাম্মদ মুজাহিদ আহমদ নাহরি জামা থেকে 29তম স্থান অর্জন করায় তাকে পুরস্কার প্রদান করা হয়েছে।
এদিকে আসো, মেধা
আশরাফুজ্জামান
হ্যাঁ
46তম স্থান অর্জন করেছে। মোহাম্মদ আনোয়ার হুসাইন তাসির জামা থেকে 46তম স্থান অর্জন করেছে।
হ্যাঁ
মোহাম্মদ জাহিদ হোসেন, জাহিদ হোসেন কিন্ডার গার্ডেনের চতুর্থ স্থান অর্জন করায় তাকে পুরস্কার প্রদান করা হচ্ছে।
জাহিদ
আল ইসলাহ ওলামা পরিষদের পক্ষ থেকে আয়োজিত পরীক্ষায় যারা মেধা স্থান অর্জন করেছে, হাফেজ মোহাম্মদ ফরহাদ হোসাইন, ফরহাদ হোসাইন 20 পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করেছে।
কে
হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান 20 পারা গ্রুপে ষষ্ঠ স্থান অর্জন করেছে। হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, মোহাম্মদ মাহি হাসান, মোহাম্মদ সিয়াম আহমদ, মোহাম্মদ তাসিন আহমদ, মোহাম্মদ আরাফাত হুসাইন 5 পারা গ্রুপে দ্বিতীয় স্থান অর্জন করেছে। মোহাম্মদ মাহমুদুল হাসান, মোহাম্মদ আব্দুল হাসিব 5 পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করেছে। মোহাম্মদ মাহমুদ আহমদ, মোহাম্মদ মাসুম বিল্লাহ। বাবুকা আঞ্চলিক বোর্ডে যারা মেধা তালিকায় স্থান অর্জন করেছে, মোহাম্মদ তাওহিদুজ্জামান মিজান জামা থেকে প্রথম স্থান, মোহাম্মদ আবু উবাইদা মিজান জামা থেকে দ্বিতীয় স্থান, মোহাম্মদ মাহদি হাসান চতুর্থ স্থান, মোহাম্মদ বাইজিদ হাসান চতুর্থ স্থান, মোহাম্মদ মিজানুর রহমান পঞ্চম স্থান অর্জন করায় পুরস্কার প্রদান করা হচ্ছে। সাথে সাথে ইশাআতুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের প্রতিযোগিতায় মেধা স্থান অর্জনকারী দুজন, জাহিদ আহমদ দ্বিতীয় স্থান, আব্দুর রহিম সাহাদ সপ্তম স্থান। পুরস্কার প্রদান করা হচ্ছে। গত শিক্ষাবর্ষে যে সকল আসাতিজা কেরাম সকল কার্য দিবসে উপস্থিত ছিলেন, মুফতি মাসুদ আহমদ সাহেব গত শিক্ষাবর্ষে সকল কার্য দিবসে উপস্থিত থাকায় পুরস্কার প্রদান করা হচ্ছে। হাফেজ মোহাম্মদ রাসেল আহমদ সকল কার্য দিবসে উপস্থিত থাকায় পুরস্কার প্রদান করা হচ্ছে। বিশেষ পুরস্কার প্রদান করা হচ্ছে 6 মাসে হিফজ সম্পন্ন করায় মোহাম্মদ আশরাফুল ইসলামকে। মোহাম্মদ আশরাফুল ইসলামকে 6 মাসে হিফজ সম্পন্ন করায় বিশেষ পুরস্কার প্রদান করা হচ্ছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জামিয়া সদর মুতাওয়াল্লি আলহাজ মুখলিসুর রহমান সাহেবের পক্ষ থেকে খতমে বুখারী উপলক্ষে সকল আসাতিজা কেরামকে সম্মাননা রুমাল প্রদান করা হচ্ছে।
রোমান নাম নাম বলেন, নাম বলেন, উস্তাদরা পড়ুন।
মুফতি আরিফুল্লাহ আরিফি সাহেব নায়েব মুহতামিম জামিয়া, মুফতি ফাহিম আহমদ কাসেমী দারুল ইকামাত জামিয়া, মুফতি ওবায়দুল্লাহ কাসেমী নাজিম তালিমাত জামিয়া, মুফতি ইউসুফ জুবায়ের সিনিয়র মুহাদ্দিস জামিয়া, মুফতি নোমান আহমদ, মুফতি মুজাম্মিলুল হক, মুফতি খায়রুল আমিন, মুফতি মাসউদ আহমদ, মুফতি শফিকুল ইসলাম মুহাদ্দিস জামিয়া, মুফতি জাকারিয়া কাসেমী মুহাদ্দিস জামিয়া, মুফতি মিজানুর রহমান। হিফজুল কোরআন বিভাগে হাফেজ মাওলানা মুহসিন উদ্দিন, হাফেজ রাসেল আহমদ, হাফেজ আলভি তালুকদার, হাফেজ ফরিদউদ্দিন। মক্তব নাজেরা ও কিন্ডারগার্টেন বিভাগে কারি মৌলানা ওমর ফারুক, কারি রুহুল আমিন, মৌলানা আমিনুল ইসলাম, মাস্টার তারিকুল ইসলাম, মোহাম্মদ হারিসউদ্দিন মুলাজিমিন, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ মফিজুল ইসলাম, মৌলানা আব্দুল হামিদ, মাস্টার রবিউল ইসলাম, মাস্টার সাইবুল ইসলাম। বিশেষভাবে জামিয়া সদর মুহতামিম আল্লামা নাজমুল হাসান কাসেমী দামাত বারাকাতুহুমের জন্য একটি রুমাল রয়েছে।
তো হযরতকে দাও একটা।
এবং অতিথি আজকের আমাদের এই মাহফিলের আল্লামা হাসান জামিল আহমদ বারাকাতুহু সম্মাননা রুমাল প্রদান করা হচ্ছে।
হাজি সাহেবের কেসটা একটু করে দিয়েছে। এখন মাইক দাও, মাইক দাও।
জামিয়ার দাওরায়ে হাদিস সমাপনী ছাত্রদের পক্ষ থেকে জামিয়ার মুতাওয়াল্লি আল্লাহ মুখলিসুর রহমান সাহেবকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছে।
হাজি সাহেবের সঙ্গে রেখে দিও। ক্রেস্টের সঙ্গে রেখে দাও, মাইকটা লাগাও। আমার মনে হয় এটা।
গাউরা বেটা।